অস্ট্রেলিয়ায় কোহলি ম্যানিয়া। 224 দিন পর অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে প্রত্যাবর্তন করতে চলেছেন virat kohli। অজিভূমিতে তাকে দেখতে উন্মাদনার পারদ চড়ছে। বৃহস্পতিবার 4 ঘন্টা দেরিতে পার্থে পৌঁছানোর পরেই মাঠে নেমে পড়েছিলেন বিরাট। 30 মিনিট অনুশীলনের পর দেখা গেল এক খুদে ভক্তের আবদার মেটাচ্ছেন কিং। দ্রুত ভাইরাল হওয়া ঘটনার ভিডিও, সেখানে দেখা যায় এক খুদে ভক্ত অনুশীলনের পর বিরাটের কাছে এগিয়ে যাচ্ছে। ওই সমর্থকের ব্যাটে সইও করেন virat kohli। প্রিয় ক্রিকেটারের সই পেয়ে খুশিতে দগমগ হয়ে যায় সে। আনন্দে লাফাতে লাফাতে ওই সমর্থক প্রবল উচ্ছ্বাসে প্রথম দৌড়ে যায়, এরপর মাটিতে গড়াগড়িও খায়। এক নেটিজেন বলেছেন, আমার বয়স এখন 63, আমিও এই বাচ্চাটির মতোই করতাম। আরেক নেট নাগরিকের কথায়, এটাই বিরাটের কারিশমা। রবিবার শুরু হতে চলেছে অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে সিরিজ। তার আগে সময় নষ্ট না করে অনুশীলনে নেমে পড়েছেন virat kohli এবং rohit sharma। নেটে অনুশীলনের পর হিটম্যানকে প্রধান কোচ গৌতম গম্ভীরের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলতেও দেখা গিয়েছে। রোকো জুটি যে তৈরি তা নেটে তাদের অনুশীলন দেখেই স্পষ্ট। প্রথম প্র্যাকটিস সেশনে যেভাবে তারা ব্যাট করলেন তাতে অজি দলের রাতের ঘুম উড়ে যেতে পারে। বিরাট রোহিতের প্রত্যাবর্তনে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।